আসুন। শোনাই, ঢোলটা তো ঠিক বাজলো না তো। ঢোল তো আরো জোরে।
না না, ও যা পেটায় তুমি জানো না। এনে।
হ্যাঁ, ঢোল পেটা।
জয় মা।
ওটা একটু একটু ভক্তিভাবে নে এবার।
এই গেঞ্জি আর ওই কোথায় রয়েছে, কোথায় খুঁজবো?
এদিকে আয়।
ওদিকে দেওয়া হয়ে গেছে, বাবা তো স্নান করে।
চলে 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 যা।
ঘর থেকে আসলো না, তাই জন্য।
না, ও ওখানে বসেছিল রান্না। যাবো, দাঁড়ানো ওখানে। ওই রিয়া একটু বাবার মতো।
এই, কিন্তু ধরে নিয়ে যাবে, চুরি করবি না কেউ।
বেলপাতা, ঠিক আছে?
অর্ধেকটা নে, ওইদিকে ওইদিকে একটা।
2025 সালের
আপনি একটু তাকান রাহুল ঠাকুর।
দিদি খুব সুন্দর পরিপাটি করে রান্না করে।
তাকান।
এ দিদি তাকা, সুন্দর পরিপাটি করে রান্না বান্না হয়।
ঠাকুর মশাই একটু তাকান।
ঠাকুরের মা দেবী মনসা পুজো, শ্রাবণ মাসের শেষে দুর্গা পুজো, এই মা দেবী মনসার পুজোর আয়োজন করা হয়, প্রতি বছরই হয়। এই বছর খুব সুন্দর মায়ের মূর্তি আনা হয়েছে পুজো করার জন্য বাড়িতে। এখানে ঠাকুর রাখা হয়েছে, এখানে রান্না বান্না হচ্ছে। এখানে আমাদের বড়দি রান্না করছে। বড়দি খুব সুন্দর রান্না করে।
সোনাই।
না না না।
মাতা তক্ষকে জননী, নমস্তে ব্রাহ্মণী দেবী জরৎকারুরমণি, নমস্তে বিষহরি সর্ব দুঃখ নাশিনী নমস্তে জগত মাতা ভব ভয় নাশিনী পূজা লও গো মা পূজা লও। নমস্তে পাতাল রূপা পুষ্প বনবাসিনী নমস্তে অখিল রূপা রবি সুত তাপিনী নমো নমো ভগবতী।
আরে ব্রেক একদমই ধরছে না।
ভিডিও করতে একটু।
এই রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে। রাঁধুনি মহাশয়, এটা একটা ভিডিও করে রেখে দিচ্ছি, টিভিতে গিয়ে বাড়িতে ছাড়বো যখন, টিভিতে দেখতে পাবেন। দিদি তাকাও একটু, রাঁধুনি, হ্যাঁ এদিকে তাকাও। খুব কষ্ট করে রান্না করছে সকাল থেকে যত্ন সহকারে। সব মিলিয়ে মিশিয়ে একটা ব্লগ হয়ে গেল ছোট, ঠিক আছে?
আর ইয়ে ওই কি বলে তোমার ও ওই ঘরে বসে খাবে। পড়ে গেল কেন? এটা দেখতে তো খারাপ লাগছে।
ভালো শুরু করে একটা পড়ো।
বলে শোনো চাঁদ অধিকারী।
ও মিষ্টি দিয়ে সবাইকে, হ্যাঁ বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ দাও, পুরো তোমার চলে এসছে।